সকালে সুন্দর একটা মিষ্টি রোদ এখানে এসে পড়েছে। আর এখানে যে পাতাবাহারগুলো ছিল সেগুলো কিন্তু সব ফেলে দেওয়া হয়েছে, আর চন্দ্রমল্লিকার দুইটা গাছ এনে রাখা হয়েছে। তো গাছ দুটো যখন কিনতে গিয়েছিলাম এই দুটো কালার খুব পছন্দ হয়েছিল। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, হাসি খুশি আছো, আনন্দে আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আর তোমাদেরকে আবারও একবার welcome জানাচ্ছি আমার ওয়ার্ল্ডে। আর যারা বয়োজ্যেষ্ঠরা আছো তাদের সবাইকে অনেক অনেক সম্মান এবং শ্রদ্ধা। তো চলে আসলাম সকালেই বাগানে, তো একটু পানি দেওয়ার জন্য আসলাম। তো এখানে এসে দেখলাম হচ্ছে মানে সারা রাত যে শিশিরগুলো পড়েছে তাতেই হচ্ছে গাছগুলো বেশ তাজা হয়ে আছে। তারপরও এই দেখো পেঁয়াজ আর রসুন গাছগুলো বেশ ফুলে ফেপে উঠেছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর রসুন পাতাগুলো হচ্ছে আজ না, আগামীকাল আর কি কেটে নিব। আর এই যে এই ফুল গাছগুলো তো পানি দিচ্ছি, জানি না কেন আর ফুল ফুটছে না, তবে বেশ ভালো লাগে। আর আগের ওই গাছগুলোর জন্য বেশ খারাপও লাগে। আর গাছে পাতাগুলোতে পানি দিলে মনে হয় কি নতুন একটা তরতাজা প্রাণ ফিরে পেয়েছে। তো সকালবেলা একটু রোদটা গায়ে লাগালাম, আমাদের তো বেশ ঠান্ডা গ্রামে, তো এই সকালের রোদটা গায়ে লাগলে বেশ ভালো লাগে। সকালে ব্রেকফাস্টও ইতিমধ্যে সবার করা হয়ে গেছে, আমারও হয়ে গেছে, তাই একটু বের হলাম। আর হচ্ছে এই জায়গার গাছগুলো ফেলে দিতে খুব কষ্ট হয়েছে, কারণ লাগাতে তো কষ্টই হয়। আর এই দুটো ফুল কেমন হয়েছে অবশ্যই জানাবে। তারপর চলে আসলাম সোজা দুপুরের রান্নায়। আজকে তোমাদের সাথে যে জিনিসটা নিয়ে আলোচনা করব, যে টপিকটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সমালোচনা। দেখো, আমরা যে গৃহ রাজকন্যারা আছি তাদের মনে হয় একটু বেশি সমালোচনার মুখোমুখি হতে হয়। সব জায়গায় সমালোচনা আছে, আলোচনা সমালোচনা সব জায়গাতেই আছে, কিন্তু আমার কাছে মনে হয় এই গৃহ রাজকন্যারা যতটা সমালোচনার মুখে পড়ে, মনে হয় না পৃথিবীর আর কেউ এতটা সমালোচনার মুখে পড়ে। তো এই সমালোচনা থেকে একটু একদম তো বের হওয়া সম্ভব না, একটু এড়িয়ে যাওয়া যায়, একটু পাশ কেটে যাওয়া যায়। যেটা হচ্ছে প্রথম টিপস, যেটা করতে পারো, চুপ থেকে বা হাসি মুখে এড়িয়ে যাও। দেখবে সেটা নিয়ে যদি তুমি উত্তর দিতে যাও তাহলে কিন্তু তোমার অনেকটা তর্কই করা লাগবে, আর যেটা হবে অহেতুক তর্ক করা।
আবার যদি হচ্ছে মুখটাকে গোমড়া করে রাখো তাহলেও কিন্তু আবার জ্বালা আছে। তাই হাসি মুখেই এড়িয়ে যাওয়াটা আমি মনে করি সবচাইতে ভালো। অনেক সময় এমন বয়োজ্যেষ্ঠরাই সমালোচনা করে যেটা কিনা বলা যায় না, খারাপ লাগে বুঝি, তো অ্যান্সারও দিতে অনেক সময় ইচ্ছে হয় কিন্তু তারপর দেওয়া যায় না। তাই চুপ করে থাকাটাই তখন বেটার হয় এবং তাদের সামনে গোমড়ামুখও হয়ে থাকা যায় না, তাহলে আবার উল্টাপাল্টা ভাবে। তাই হাসি মুখেই এড়িয়ে যাওয়াটা ভালো। তারপর দেখো রান্নার সাথে সাথে আমি গ্যাসের চুলাটাও হচ্ছে ক্লিন করে নিলাম, আর এইদিকে শাওয়ার নিয়ে আসলাম একটু রেডি হওয়ার জন্য। তা আজকে দুপুর থেকে মানে শাওয়ার নেওয়ার পর থেকেই খুব খারাপ লাগছিল, আর ঠান্ডা পানিতে যেন আমি সবসময় শাওয়ার নেই। আর হচ্ছে শাওয়ার নিয়ে আসার পর পরই দেখো চুলটাকে মানে একদম হালকা একটু শুকিয়ে নিয়ে সোয়েটারটা পরে নিলাম, তাও বেশ ঠান্ডা লাগছে। আর কেন যেন খুব উইক লাগছিল, লাঞ্চ করে এসেছি তারপরও বেশ উইক লাগছিল, কিন্তু গরম পানি খাচ্ছি, শরীরটা বলা যায় একটু বেশ খারাপের দিকেই যাচ্ছিল। তাই হচ্ছে নিজের মুডটাকে আর শরীরটাকে একটু চাঙ্গা করার জন্য এই কফিটা নিলাম। আর এই কফিটা দুর্দান্ত মজার একটা কফি, খুব স্বাদের বলা চলে। আমি আমার লাইফে যত কফি টেস্ট করেছি তার মধ্যে এটাকে একদম 100-তে 100 দেওয়া যায়। আর এটাতে প্রায় 32 গ্রামের মতো হচ্ছে প্রোডাক্ট থাকে, কিন্তু এই টোটাল প্রোডাক্টগুলো হচ্ছে তোমার 200 ml পানির সাথে মিক্সড করতে হয়, তাহলেই তুমি আসল টেস্টটা পাবে। আর এত হচ্ছে হ্যাজেলনাট একটা মানে কফিটা এতটা টেস্টি, এতটা টেস্টি যা একদম বলার বাহিরে। আর এই কফি খাবো আর হচ্ছে বই থাকবে না সাথে তা তো হচ্ছে না, তাই ভাবলাম আজকে দুপুরে একাডেমিক স্টাডির ভিতরে না যাই, যেহেতু মুডটাও একটু মানে ফিজিক্যালি দিক থেকে বেশি মানে অনেকটাই খারাপ লাগছিল। তাই হচ্ছে মনটাকে আর সায় দিতে পারছিলাম না যে আমি যদি এখন একাডেমিক স্টাডি নিয়ে বসি তাহলে আমার মোটেও পড়তে ইচ্ছা হবে না এবং মনটাও বেশ খারাপ লাগবে। তাই ভাবলাম একটু চাঙ্গা হওয়ার জন্য এই কফিটা নেই আর হচ্ছে এই বইটা নিয়ে বসি, তাহলে এটা যেমন পড়তেও ইচ্ছা হবে, পড়তে ভালোও লাগবে নিজের, আর হচ্ছে ফিজিক্যালি আর মেন্টালি দিক থেকে দুটোই একটু রিল্যাক্স পাবো আমি। যখন তোমার সামনে কেউ তোমাকে নিয়ে সামনে হোক বা পিছনে হোক সমালোচনা করবে, তখন তুমি নিজেকে না কনগ্রেটস জানাবে, শুভেচ্ছা জানাবে নিজেকে। কারণ কি জানো, দেখবে একমাত্র সেলিব্রিটিদের নিয়ে সমালোচনা করা হয়, সামনে হোক পিছে হোক। তার মানে তুমি কোন পর্যায়ে চলে গেছো যে তোমাকে নিয়ে সমালোচনা করা হচ্ছে। নিজের ভোটের প্রচারণাটা করার জন্য তোমার কোনো টাকা খরচ করতে হচ্ছে না। ভোটের জন্য যারা প্রার্থীরা দাঁড়ায় তারাও কিন্তু টাকা খরচ করে নিজের মানে প্রচারণাটা চালায়, কিন্তু তোমার কোনো হচ্ছে টাকা খরচ করতে হচ্ছে না, এমনিই তোমার প্রচারণা হয়ে যাচ্ছে। ইভেন এর জন্য তো নিজেকে অনেক কনগ্রেস জানানো উচিত, তাই না? আমি মাঝে মাঝে না নিজেকে এরকম জানাই, কারণ আমাকে নিয়ে আমি কোন লেভেলে উঠে গেছি যে আমাকে নিয়ে সমালোচনা করা হচ্ছে। যতই বলি না কেন সামনাসামনি সমালোচনা করলে কষ্ট পেও না, কিন্তু মানুষ তো আমরা, গরু ছাগল তো আর না, তাই সামনে সমালোচনা করলে একটু বেশ কষ্টই লাগে, মন খারাপও হয়, কিন্তু তারপরে কি করার, তাৎক্ষণিকভাবে একটু কষ্ট পেয়ে তারপরে হচ্ছে নিজের মুডটাকে অন করার জন্য তুমি যা করে থাকো তাই করো। কারণ এটা নিয়ে দীর্ঘ সময় নিয়ে হচ্ছে মুড অফ করে থাকাটা একটা বোকামি ছাড়া আর সময় নষ্ট ছাড়া আর কিছুই না। তুমি তোমার দিকে তোমার দায়িত্বটা ঠিক পালন করে যাও আর তোমার দিকে তুমি এগিয়ে যাও, তাহলে হচ্ছে ওদের মুখটা একটু অফ থাকবে। আর তুমি যখন দেখবে তুমি পাত্তা দিচ্ছ না, তাদের কথায় কোনো আসে যায় না, তখন এরা এমনিতেই চুপ হয়ে যাবে, এরা আর কোনো বকবকানিতে মাথা ঘামাবে না। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন চলে আসলাম আমার ওই ছোট্ট শাশুড়িকে ক্যামেরার এক কোণা দিয়ে একটু হলেও দেখা যাচ্ছে আশা করি। সে এসেছে বিকেলের চা নাস্তা খাওয়ার জন্য। তো এটা বানিয়েছি ডাল পরোটা। এটা আমি দুপুরেই হচ্ছে কিছু ফ্রোজেন রুটি আর এই ডাল পরোটাটা করে রেখেছিলাম বিকেলে বা সন্ধ্যায় এই নাস্তাটা খাওয়ার জন্য। আমি এখন ইদানিংয়ে যেহেতু একাডেমিক স্টাডি নিয়ে অনেকটাই বিজি, তাই একটু ফ্রোজেন রুটি বা পরোটা, তারপর এরকম রুটি পরোটা করে রেখে দিই, যখন যেটা ইচ্ছা বা যার খুশি যখন সে তখনই গরম গরম করে ভেজে অন্ততপক্ষে খেতে পারবে, যদি আমিও বিজি থাকি। আবার হচ্ছে আমার যখন ইচ্ছা হচ্ছে একটু ডাল দিয়ে বা ডাল পরোটা বা রুটি পরোটা বা মিষ্টি পরোটা যেটাই হোক না কেন, সেটাও কিন্তু সাথে সাথে করে দুটো রুটি একসাথে করে উপর নিচ করে দিয়ে করে খেয়ে ফেলতে পারছি। আর যেহেতু এটা আমি দুপুরেই বলছিলাম রেডি করে রেখেছি, তাই নিচটা একটু লেগে গিয়েছিল। তো এগুলো কিন্তু অনেকটা যেমন টাইম বাঁচায় যারা বিজি, আর হচ্ছে যারা হাউসওয়াইফ আমার মতো student housewife, তাদের জন্য কিন্তু অনেকটা টাইমই বাঁচিয়ে দেয়। এই যে দেখো কি সুন্দর লাল লাল করে পরোটাটা ভেজে নিয়েছি। আর যেহেতু এটা দুটো পরোটা দিয়ে করা, তাই এটা কিন্তু হচ্ছে বেশ হেভি একটা নাস্তা হয়ে যাবে। আর এটা তো আমাদের চারজনের বেশ ফাটাফাটি নাস্তা হয়ে গেছিলো।
তো দেখতেই পাচ্ছ সে অলরেডি চেয়ার নিয়ে রেডি হয়ে আছে, কখন তাকে পরোটাটা দিব আর সে হচ্ছে গরম গরম খাবে। কিন্তু তাকে হচ্ছে চা ছাড়া খেতে দেওয়া যাবে না, চা এটার সাথে অবশ্যই লাগবে। তাই হচ্ছে আমি ফ্লাক্সে করে পানিটা গরম করে নিয়ে হচ্ছে এখন চাপাতিটা দিব। আর আমি এবার চাপাতিটা একদম অন্যরকম করে রেডি করেছি, কেননা হচ্ছে মাঝে মাঝে প্রায় আমরা দুধ চা খেয়ে থাকি, তাই একটু আদা কুচি আর এলাচ দিয়ে আমি চা পাতাটা রেডি করে রেখেছি, যাতে চা রেডি করার মানে চাটা বানানোর সময় আমার আর আদার পেছনে আর এলাচের পেছনে ছুটতে না হয়। আর এভাবে একসাথে চা পাতার সাথে মিশিয়ে রাখলে হয় কি, মানে মুখটা খুললেই একটা অন্যরকম স্মেল এসে ভরে যায়, যেটা খুবই সুন্দর একটা স্মেল। আর ওই যে দেখো ছোট শাশুড়ি বসে আছে। তারপর সবাই আমরা সন্ধ্যার নাস্তাটা রেডি করে শেষ করে আমি চলে আসলাম আমার সে বইটা পড়তে। তো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই। যদি ভালো লাগে থাকে একটা লাইক আর মন্তব্য জানাতে একটা কমেন্ট, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর হাসি খুশি থাকো সকলে মিলে।